সারাটা দিন কারেন্ট নাই নাকি? সারাদিন কারেন্টও নাই, পানিও নাই। সারাদিন অফিস করে আসে আবার রান্নাও করা লাগবে। কি রান্না করবো, কি খামো, দিশাহারা হয়ে গেছে। কখন কারেন্ট আইবো আর কখন পানি পাবো তখন রান্না। মাথা নষ্ট হয়ে যায়, আর ভালো লাগে না। কত ডিউটি করবো আর ডিউটিতে মাথা নষ্ট। কি গরম, এত গরম মানুষ থাকে
চা খাবি?
না। ভাবি, আমি পুরুষ চা খাই না,
পুরুষ চা মানে এখানে পুরুষ চা এলে কোন থেকে?
আর এমনিতে গরমের জীবন শেষ, পুরুষ চা খাবো না।
চা আবার পুরুষ চা হয় কেমনে?
আরে পুরুষ চা মানে হচ্ছে রং চা, রং চা তো আর দুধ নাই। থাকি তো বেসালা, বেসালাও কষ্ট আর বুঝবেন না। চা খায়া আর আমার মনডারে গলায় না, ঠিক আছে? যদি পারতেন একটু ভাত খাওয়াইতেন, কথা বুঝেন নাই? অতএব আপনার চা আমি খাইতাম না।